আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। যারা ইতালি যেতে চাচ্ছেন তাদের জন্য বিশাল একটি সুখবর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রবাসীদের জন্য বিশাল সুখবর দিল ইতালির দূতাবাস। আপনারা যারা ইতালির জন্য আবেদন করেছেন কিন্তু এখনও কোনো সেই সফল হচ্ছেন না, তাদেরকে বড় ধরনের একটি সুখবর দিল ইতালি দূতাবাস। এবং ইতালি যাওয়া খুবই সহজ করলো বর্তমানে, কারণ সহজে যে যে কাজগুলো কঠিন ছিল এখন সেগুলো সহজ সহজ করা হয়েছে। তো সেই সুখবরটি দিলেও ইতালি দূতাবাস। তো কী কী সুবিধা রয়েছে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। ফ্যামিলি রিইউনিয়ন ভিসার আবেদনকারীদের জন্য ইতিবাচক বার্তা দিয়েছে বাংলাদেশ অবস্থিত ইতালি দূতাবাস। তারা জানিয়েছে, 2025 সালের চলমান আবেদনগুলো নির্ধারিত সময়সীমার মধ্যেই প্রক্রিয়াকরণ করা হচ্ছে। 2024 সালের অনিষ্পন্ন আবেদন নিয়েও দূতাবাস বলেছে, বিগত বছরের পেন্ডিং ফাইলগুলোও পর্যায়ক্রমে প্রক্রিয়াকরণ করা হচ্ছে। বিষয়ভিত্তিক অগ্রাধিকার অনুসরণ করে এসব আবেদন নিষ্পত্তি করা হচ্ছে। দূতাবাস আরও জানায়, শিশুদের সম্পর্কিত আবেদন ও মানবিক বিবেচনায় জরুরি কেসগুলোতে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিছু আবেদন বিচারকের রায় ও আইনি দিক বিবেচনায় দ্রুত নিষ্পত্তির আওতায় আনা হয়েছে। সর্বশেষ আবেদনকারীদের উদ্দেশ্যে পরামর্শ দিয়ে বলা হয়েছে, সবার প্রতি অনুরোধ, তারা যেন ধৈর্য ধারণ করে এবং ভিএফএস গ্লোবালের মাধ্যমে নিয়মিত আপডেটের অপেক্ষায় থাকেন। তো যারা ইতালির জন্য আবেদন করেছেন, আপনারা অবশ্যই তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধরলে আপনারা অবশ্যই ইতালি যেতে পারবেন। তারপর আরও একটি পরামর্শ হচ্ছে, আপনারা নিয়মিত ভিএফএস এর গ্লোবালের সাথে আপনারা যোগাযোগ রাখবেন এবং তাদের আপডেটগুলো খেয়াল রাখবেন, কখন কী হচ্ছে, তাহলে আপনারা দ্রুত সময় ইতালি যেতে পারবেন।